বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা recipe নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মসুর ডাল দিয়ে তিত করলার একটা recipe শেয়ার করব। প্রথমে আমি মসুর ডাল নিয়েছি পরিমাণ মতো, একটা তেজপাতাকে দুই টুকরা করে দিলাম। আমি আগে মসুর ডালগুলাকে একটু ফুটিয়ে নিব, তারপরে 4-5টা রসুনের কোয়া ছাঁচা করে দিয়েছি তেতলাইয়ে। এর সাথে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ছোটো চামচের সাহায্যে 1 চামচ মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়াটা দিব কম, কারণ এটা আমি জাল করব না। ছোটো দুইটা টমেটো কেটে দিচ্ছি, আরেকটা পেঁয়াজ দিলাম, কাঁচামরিচটা আমি আরেকটু পরে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটাকে ফুটিয়ে নিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই চাক চাক করে তিত করলাগুলা কেটে নিয়েছি। তিত করলাগুলো একটু ভেজে নিব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার এ পর্যায়ে আমি 1 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, একটু তিত করলার বেশি তিতা ভাবটা কেটে যাওয়ার জন্য। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আমার তিত করলা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তিত করলা ভাজানো তেলের মধ্যে পুড়ন দিব। অল্প চিকন জিরা দিয়ে পুড়ন দিচ্ছি, অল্প পেঁয়াজ কুচি দিলাম। এই তো বাগা দেওয়া পেঁয়াজ রসুন আমি দিয়ে দিচ্ছি। এবার 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার একটু আমি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু স্বাদের জন্য দিলাম। এবার এর সাথে আমি ভেজে রাখা তিত করলাগুলো দিয়ে দিব।
খুব মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একবার ট্রাই করে দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার recipe কে একটা সাবস্ক্রাইব করবেন, পেজে থাকলে একটা ফলো দেবেন। আমার বলাতে বা আমার কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো হয়ে গেল আমার তিতকরলা দিয়ে মসুর ডাল। এভাবে করে তিত করলাকে যদি একটু তেলে ভেজে যদি মচমচে করে যদি রান্না করলে তিতার ভাবটা থাকে না, বাচ্চারাও খেতে চায়। আমার থেকে এই পদ্ধতিটা আমার বাচ্চাদের জন্য করতে হয়। গরমের জন্য খুব মজার একটা recipe. এই তো হয়ে গেল আমার মসুর ডাল দিয়ে তিতকরলা ভাজার recipe. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা সবজি recipe আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই recipe টা আপনাদের ভালো লেগে থাকলে আমার recipe টাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।